ও শামসু কোবা, এটা কোবাই যাইব।
টান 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 দেন।
আর বল
ভাইজান কতদিন থেকে কাজ করেন?
কয় বছর?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পনেরো বছর পার হইব।
পনেরো বছর।
হ্যাঁ, এই লাইনে পনেরো বছর।
কোরবানি উপলক্ষে কাজ কাম কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছে ভাই, কাজ কাম চলতেছে, করতেছে
কামারের
আচ্ছা ভাই,
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা।
দোকানের ব্যস্ততার বেশি কারণে আপনাদের কাজ বাড়ছে।
ভাই আপনি পনেরো
আসলে কাজের সুদক্ষতার কারণে কাজ বাড়ে, ব্যস্ততার জন্য কাজ বাড়ে না।
ভাই আপনি পনেরো বছর জীবনে এমন কোনো ঘটনা ঘটছে যেটা মানে ওই হৃদয় বিদারক বা অনেক কষ্টের, এমন কোনো ঘটনা ঘটছে?
ঘটছে
বললে ভালো হয়।
প্রেম করতে যায় একবার ঠেকা খাইছিলাম, এরপরে ও কাজ,
না না, কাজ করতে যে কাজ করতে যে কাজের ওই কথা যে আপনি কোনো বিপদ হয়েছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা জীবনে,
কাজের কাজের বিবরণী, কাজের অভিজ্ঞতা ভাই।
ও সেটা অ্যাক্সিডেন্ট এই হয়েছে, এটা অনেকবারই হয়েছে।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট এই ধরনের।
হাত কাইটা যায়, অনেক সময় ক্লিপ কেটে যায়, বিভিন্ন রকম সমস্যা হয় না, তো এরকম ভাবে হয়েছে, কিন্তু আপনার গুরুতর ভাবে কোনো কিছু হয় না, আর আল্লাহ তাআলা যেন না করায়।
আর হ্যাঁ, ও
আপনারাও দোয়া করবেন যেন এরকম অ্যাক্সিডেন্ট যেন সবার জীবনে না আসে, কারণ এটা খুব খারাপ একটা জিনিস।
না, আপনাদের কাজ তো সেবামূলক কাজ, কারণ আপনারা যদি কাজটা না করেন তাহলে অনেকেরই তো অনেক সমস্যা হয়, সমস্যা দেখা দেবে। হ্যাঁ, কারণ এটা একটা সেবামূলক কাজ।
অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে এক একজনের কারণে আরেকজন পাঠাইছে, এটা হচ্ছে মেন কথা।
আচ্ছা ভাইজান ধন্যবাদ। হুম,
এক একজনে এক একটা করে আসবে, আরেকজনের আরেকজনের কাজে লাগে। তা আমার দ্বারা এই কাজটা চলতেছে, আলহামদুলিল্লাহ করতেছি ভালো।
দুইটা মেশিনে কাজ করেন,
এই যে এখন এটা মেশিনে পাতলা করলাম, ওই মেশিনে ধার দিয়ে দেবো।
ও এটা পাতলা করবেন।
এটাতে পাতলা করেন।
আর
আরেকটা বিষয়, এই যে ছুরি মুড়ি দাওয়া বটি যা আছে চাপাটি, এটা আমাদের এখানে আসলে খুব সুন্দরভাবে ধার হয়, যেটা কামারের কাছে হয় না।
হ্যাঁ,
অনেক লোকের কামারের দেখা যায় আপনার বিভিন্ন আগের কালের মুরব্বীরা করা আসছে, তখন তো এইসব মেশিন ছিল না, এই বিধায় মনে করেন আপনার কাজটা ভালো পাওয়া যায় না। এখন এখন আমাদের অত্যাধুনিক মেশিন আছে, খুব সুন্দরভাবে কাজ করে দিই, মানুষের কাজ করে আরাম পায়, কিন্তু এই কাজটা কামারের কাছে পাবে না। অত বছর দেখা যায় কামার থেকে আমরা রেট কম নিই, কাজটা ভালো করি। অনেক মানুষ জানে না বিধায় কামারের কাছে যায়।
আপনার
ভাই আপনার নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ রাসেল। আপনারা যদি লাইভটা দেখে থাকেন, ভালো মনে শুনে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন। চৌরাস্তা, চৌরাস্তা আপনার সাবদ্দি প্লাজার, হ্যাঁ, সুদা বুদামের সাথে অপর সাইডে আমাদের সাম দোকান।
আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
যে কোনো লোকের জিজ্ঞেস করলে দেখা দিব, সোনারগাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ ভাই।
ঠিক আছে, আইসেন
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর ওই ওইটা দিয়ে এটা দিয়ে।
ইনশাল্লাহ, আইসা কাজ করে নিয়ে নেবেন।